দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর সিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে টিকে এমন জঘন্য অপরাধ এই সমাজে করতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিক এরা

আর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সোরের হাত কেটে বাইতুল মাকরমের সামনে এসে সোশ্যাল মিডিয়ায়তে যদি আমরা ফলো করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে একটা সোরের হাত কেটে দেখেন বাংলাদেশ সে সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলে ঠিক কে না মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরি আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাস করেনি কথা বলে ঠিকই না কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেও চাই মুখে মুখে বলে আমরা মুসলমান জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনা আল্লাহু সুম্মা ইসতাক্বামু তা আলাই আলাইহিমুল মালা الْمَلَائِكَةُ أَلَّا تَخَافُوا وَلَا تَحْزَنُوا وَأَبْشِرُوا بِالْجَنَّةِ الَّتِي كُنْتُمْ تُوْعَدُونَ আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুন আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ ও বগুড়ার মুসলমান ডান হাতটা তুলে আসমানের দিকে শাহাদাত আঙ্গুলে দ্বারা ইশারা করে চিৎকার মেরে বলেন তো আমাদের রব কে আল্লাহ আরেকটু জোরে ডাক দেন কে আল্লাহ আরেকটু জোরে বলেন আল্লাহ আল্লাহ রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহু আকবার বলেন এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযিনা ক্বালু রব্বুনা আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ সুম্মা ইসতাকামু এই কথার উপরে যারা ইসতিগমাত অবিচল অচল থাকে হিমুল আলাইহিমুল মালাইকা আল্লাহ তাআলা আসমান থেকে তাদের উপরে ফেরেস্তা নাজিল হয় ফেরস্তা নাজিল হয় তিন সময় ফেরেস্তা এসে বলে আল্লাহ তা খু ভয় পেও না ওয়ালা তাহজানু জানো চিন্তা করো না তুআদু জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ সে জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেল করেন সম্মানিত ভাইরা আমার আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে কে একটু জোরে বলেন কে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইসতিগামাত অবিচলন থাকবে সুম্মা তাকম জি সুম্মা তাকম এই কথা বরাবরে যারা ইস্তেকামাত থাকবে অবিচল অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণি ঝড় যখন আসে আইলেন আরগি ঝুদু সনি ফনি মিগজাউ মিন্দিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গোছালিগুলো ভেঙে যায় আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তাকামু ইস্তেকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ করবে ঘর ছাড়া করবে বাড়ি ছাড়া করবে হাজারো নির্যাতন জুলুম জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে টিকে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কর না কে যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ চিন্তাবাদ হলে হবে না মনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লা তকবীর

ডাক্তারের বাড়ি ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়ি হুজুর যায় বক্তার বাড়ির বক্তা যায় কথা কে বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম মহাব্যতার ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কুটি টাকা পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মালান রফিকুল ইসলাম আল্লাফা আখতারে গোলামকে কবুল করুন ছিল বলুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি মাটি মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় না এই মানুষটার উপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মালানা তাইব আলী আল্লাহ আক্তারে গোলামকে হাইতে তৈয়বাস করলে দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম গোলামদের আলাপাকলামদের গুলিয়া দান করুন চেলে বলুন আমিন আমন্ত্রিত ওলামাই গ্রাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মাউলানা মফতি রশিদ মিয়া প্রিয় চাচা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়ম ছিল তো আল্লাহ পাক যেন তাকে শেফায়ে কামেল আজেলা দান করেন চিলা বলুন আমিন কথা বলেছেন আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে আল্লাপাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত আলামাইক্রাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন আল্লাপাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাটটি